Siddharth, আজকের দিনে আমরা এসআইপির ব্যাপারে অনেকেই অবগত। এসআইপির টপ আপ ব্যাপারটা যদি বলতেন।
টেকনিক্যালি আমরা ওটাকে স্টেপ আপ বলি। ফার্স্ট অফ অল হচ্ছে স্টেপ আপ SIP is, যদি স্টেডি স্টেট আপনি 10,000 টাকার SIP করছেন, ফার্স্ট এক বছর 10,000 করলেন, সেকেন্ড ইয়ারে আপনি ওটা 10% of 10,000 step up দিলেন। তো দেখা গেছে যদি আপনি স্টেপ আপ করেন তাহলে you are mitigating the risk of your purchasing power also. What you are being able to buy with 10,000 rupees in 2000, you will not be able to buy that kind of stuff today with the same amount of money. প্রত্যেক বছর আমাদের স্যালারি ইনক্রিমেন্ট হয়, প্রত্যেক বছর আমাদের ওয়েজেস বাড়ে। তো আমার যদি 5%, 6%, 7% বাড়ছে, সেই অঙ্কটা আমি যদি স্টেপ আপ করি, so that is the real metal to it.
তো এসআইপির মাধ্যমে আমি সেভিংসটাকে অটোমেট করলাম, ইনভেস্টমেন্টটাকে অটোমেট করলাম, আর স্টেপ আপের মাধ্যমে আমি ইনক্রিমেন্টটাকেও অটোমেট করে দিলাম।
Correct, correct.
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডের বিনিয়োগে বাজারগত ঝুঁকি রয়েছে। যোজনা সংক্রান্ত সব কাগজপত্র ভালো করে পড়ে নেবেন।